বাংলাদেশে এখন শীতকাল চললেও মিরপুরের আবহাওয়া কিন্তু বেশ তপ্ত। তবে এই তাপ সূর্যের নয়, এই তাপ রাজনীতির আর বিসিবির চেয়ারের। আমরা সবাই জানি বাংলাদেশে বিসিবির গদি সামলাতে গেলে শুধু ক্রিকেট বুঝলে হয় না, পকেটে বড় মাপের পাওয়ার থাকতে হয়। কিন্তু যখন সেই পাওয়ারের খুঁটি একটু নড়বড়ে হয়, তখনই শুরু হয় আসল খেলা। আজ আমরা কথা বলবো বিসিবির বর্তমান লেজে গোবরের অবস্থা, তামিম ইকবালের কথিত মাস্টার প্ল্যান এবং আমাদের ক্রিকেটারদের হঠাৎ জেগে ওঠা বিবেকের গল্প নিয়ে। বারোই ফেব্রুয়ারি তারিখটা মনে রাখবেন, কারণ গুঞ্জন শোনা যাচ্ছে এই তারিখের পর বুলবুল সাহেবের চেয়ারের পায়েগুলো আর আগের মতো শক্ত থাকবে না। আর ক্রিকেটাররা, তারা কি আর এত বোকা? বাঘ যেমন শিকার দুর্বল হওয়ার আগে অপেক্ষা করে, ক্রিকেটাররাও ঠিক সেই সুযোগেরই অপেক্ষায় ছিল। ক্ষমতার দাপট যখন কমতে শুরু করেছে, তখনই তারা ডানা ঝাপটাতে শুরু করেছে। আগে যেখানে জি হুজুর চলতো, এখন সেখানে চলছে আলটিমেটাম। এটা কি কেবলই কাকতালীয়, নাকি ক্ষমতার পালাবদলের আগাম সিগন্যাল? এবার আসি ক্রিকেটের সেই নাটকবাজ কিংবা কারো চোখে কিংমেকার তামিম ইকবালের কথায়। অনেকে বলেছেন এই পুরো মুভমেন্টের পেছনে অদৃশ্য এক সুতো আছে, যার শেষ মাথাটা তামিম ইকবালের হাতে। বিসিবি পরিচালক নাজমুল ইসলাম সাহেব তো আগুনে ঘি ঢাললেন তার অযাচিত আর কাণ্ডজ্ঞানহীন মন্তব্য দিয়ে। তিনি হয়তো ভেবেছিলেন গালি দিয়ে পার পেয়ে যাবেন, কিন্তু তিনি ভুলে গেছেন যে এখন দিনকাল বদলেছে। এই সুযোগটা হয়তো কাজে লেগেছে তামিম এবং তার বাহিনী। বিসিবি যখন বিপদে, ঠিক সেই মুহূর্তে বিপিএল বর্জন করাটা কি শুধুই দাবি আদায়, নাকি পরিকল্পিত এক চেকমেট? মজার ব্যাপার খেয়াল করেছেন, ক্রিকেটাররা কিন্তু চাইলে দশ দিনের একটা সময় দিতে পারতেন, বিপিএলটা চালিয়ে নিতে পারতেন, কিন্তু না, তারা বেছে নিলেন গরম লোহায় বাড়িয়ে দেওয়ার কৌশল। বিসিবি যখন বিশ্বকাপ নিয়ে দোদুল্যমান, ঠিক তখনই বিপিএল বর্জন করে বোর্ডকে এক প্রকার কোণঠাসা করে ফেলা হয়েছে। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, এই যে এত একতা, এত তেজ, মুস্তাফিজের আইপিএল বা এনওসি ইস্যুতে এই গার্ডস কোথায় ছিল ভাই? মুস্তাফিজকে যখন আইপিএল থেকে বাদ দেওয়া হলো, তখন তো কাউকে এমন বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়তে দেখলাম না। তাহলে কি সব দরদ শুধু তামিম ইকবালের জন্যই, নাকি পেছনে অন্য কোনো বড় পুরস্কার অপেক্ষা করছে? শেষ কথা হলো, বিসিবি চালানো আসলে এখন শুধু ক্রিকেটীয় ব্যাপার নয়, এটা একটা বড়সড় পলিটিক্যাল গেম। ক্রিকেটাররা যদি খেলার চেয়ে রাজনীতিতে বেশি মন দেয় আর বোর্ড যদি ইগো নিয়ে বসে থাকে, তবে ক্ষতিটা শেষ পর্যন্ত আমাদের ক্রিকেটেরই। বারোই ফেব্রুয়ারির পর দৃশ্যপট কি দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, ক্রিকেটারদের এই বিদ্রোহ কি আসলেই যৌক্তিক, নাকি এর পেছনে তামিম ইকবালের কোনো বড় চাল আছে?